হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী অজা একাদশী এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য কথা, সময়সূচি এবং নিয়মাবলী আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আলোচনা করছি অজা একাদশী এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর সময়সূচি, নিয়মাবলী এবং ব্রতকথা। এই যে অজা একাদশী, অজা একাদশী লাগছে 11ই ভাদ্র বৃহস্পতিবার ভোর 4টে 20 মিনিটে। একাদশী থাকছে শুক্রবার 12ই ভাদ্র রাত্রি 3টে 46 মিনিট পর্যন্ত। গোস্বামী মতে একাদশী পালিত হচ্ছেন 13ই ভাদ্র। এই 13ই ভাদ্র পক্ষবর্ধিনী মহাদ্বাদশী এবং পারণ হচ্ছে পরের দিন শনিবার শেষ রাত্রি 4টে 10 মিনিটের মধ্যে। এখন আমরা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। এই ব্রতের কথা ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন। প্রাচীনকালে মহান দাতা সত্যনিষ্ঠ রাজা হরিশ্চন্দ্র রাজত্ব করতেন। সত্য রক্ষার জন্য তিনি রাজ্য, পরিবার, এমনকি নিজ দেহ পর্যন্ত দান করেছিলেন। চণ্ডালের দাসত্ব স্বীকার করে শ্মশানে মৃতের সৎকার কার্য করতেন। এইভাবে বহুদিন গত হয়। কি করে পাপের নিষ্কৃতি এবং দুঃখ মুক্তি হবে এই কথা তিনি ভাবতে থাকেন। দৈবক্রমে গৌতম মুনি হরিশ্চন্দ্রের নিকটে আগমন করেন। তিনি ভক্তিপূর্বক মুনিকে প্রণাম করে নিজের দুর্ভাগ্যের কথা নিবেদন করলেন। মুনিবর ব্যথিত চিত্তে বললেন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তার নাম অজা একাদশী। এটি অতিশয় পুণ্যপ্রদাতা। যথাবিধি উপবাস এবং রাত্রি জাগরণপূর্বক এই ব্রত পালন করুন, আপনার দুঃখের অবসান হবে। রাজা যথাযথ ব্রত পালন করলেন এবং তার প্রভাবে দুঃখ থেকে মুক্ত হলেন, স্ত্রীকে ফিরে পেলেন, তার মৃত পুত্র জীবন পেল আকাশ হতে দেবগণ দুন্দুভি বাদ্য এবং পুষ্প বর্ষণ করলেন। নিষ্কণ্টক রাজ্য ভোগ করবার পর আত্মীয় স্বজন এবং পুরবাসী সহ স্বর্গে গমন করলেন। নিষ্ঠাসহ তিনি এই ব্রত পালন করেছিলেন। যিনি এই ব্রত পালন করবেন তিনি সর্ববিধ পাপ মুক্ত হবেন এবং শেষে দিব্যধামে নিশ্চিত গতিলাভ করবেন। এই ব্রতের মাহাত্ম্য কথা যিনি পাঠ করবেন বা শ্রবণ করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। সর্বপাপ বিনির্মুক্তা ত্রিদিবং জান্তি তে ধ্রুবং। পঠনাৎ শ্রবণাৎ জন্ম অশ্বমেধ ফলং লভেত। এই হলো এই অজা একাদশীর ব্রত মাহাত্ম্য। এখন এই একাদশীর সঙ্গে যে দ্বাদশীটি রয়েছে সেই দ্বাদশীর নাম হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ব্রত মাহাত্ম্য এখন আমরা আলোচনা করছি। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে যে কুহুরাকে যদা বৃদ্ধিং প্রয়াতে পক্ষবর্ধিনী বিহায় একাদশীং তত্র দ্বাদশীং সমুপশয়েত। অর্থাৎ যদি অমাবস্যা বা পূর্ণিমা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে প্রতিপদে কিছুক্ষণ থাকে, তাহলে তার পূর্বের দ্বাদশীর নাম হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই অবস্থায় একাদশীতে উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করণীয়। অমা বা যদি বা পূর্ণ সম্পূর্ণা জায়তে যদা ভূত্তা চ ষষ্ঠী দণ্ডিকা দৃশ্যতে প্রতিপদিকে অশ্বমেধাসুতৈস্তুল্যা সা ভবেত পক্ষবর্ধিনী। এই কথাটা বলা হয়েছে পদ্মপুরাণে। অমাবস্যা বা পূর্ণিমা যদি ষষ্ঠী দণ্ড ব্যাপিনী হয়ে সম্পূর্ণ দৃষ্টি হয় এবং বৃদ্ধিপ্রাপ্ত হয়ে প্রতিপদে কিঞ্চিত থাকে, তবে তৎপূর্বের দ্বাদশীকে পক্ষবর্ধিনী দ্বাদশী বলা হয়। এই দ্বাদশী ব্রত পালনে 10 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রী জগন্নাথ দেবের নিকট প্রার্থনা করতে হয়, আপনি ভবসাগরের নৌকা স্বরূপ, পাপরূপ তৃণের অগ্নি তুল্য, নরক অগ্নি প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী, ভবসাগরে পতিত আমাকে উদ্ধার করুন। শ্রীহরির উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন, সুস্বাদু ফলাদি অর্পণ করে রাত্রি জাগরণে শ্রীহরির গুণকীর্তন পূর্বক ব্রত পালন কর্তব্য।
এই ব্রত অশেষ শুভফল এবং পুণ্যদায়ক। তাহলে এতক্ষণ আমরা অজা একাদশী এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রতের মাহাত্ম্য কথা আলোচনা করলাম। এখন আমরা একাদশী ব্রত পালনের নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু এগুলো গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে, অহিংসা ধর্ম পালন করতে হবে, সত্য কথা বলতে হবে, আমিষ বর্জন করতে হবে, ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন এই একাদশীতে নিষিদ্ধ বিষয়গুলি বিষয়ে আলোচনা করা হচ্ছে। দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না, সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা অজা একাদশী এবং পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।